Tumi chatbe bolei, tumi chatbe bolei এঁঠো বিস্কিট সারমেয় মুখে দেয়নি। তুমি চাটবে বলেই মুখ্যমন্ত্রীর সাদা চটি কাদা হয়নি। তুমি চাটবে বলে, তুমি চাটবে বলেই স্তব্ধ গিটারে জমছে ধুলো সে যন্ত্রে। সে ময়লা শুধুই গিটারে নাকি আর তোমারও প্রতিটা রন্ধ্রে। আজ পোষ্য হলে তুমি চাটলে বলেই মহানায়কের শিরোপাটা পিসি ভোলেনি। তুমি চাটলে বলেই মহানায়কের শিরোপাটা পিসি ভোলেনি। অভিনয়ে তুমি শ্রেষ্ঠ কেন তা বোঝাতে বাকি রাখোনি। তুমি চাটলে বলে, তুমি চাটলে বলেই 21শে জুলাই মঞ্চে তুলেছে পিসি। এই ক্ষুধার রাজ্যে ডিম ভাত পেলে তোমাকে দেখেছি খুশি। তুমি চাটবে বলেই শুনতে পাই না গানে গানে প্রতিবাদ। এই পিসির রাজ্যে তুমিও গোলাম চেনালে নিজের জাত। আজ পোষ্য হলে মন্ত্রী যারা হারামজাদা করলে তাদেরই সঙ্গী। জেলিফিশ নাকি মানুষ তুমি কোনো শিরদাঁড়া খুঁজে পাইনি। তুমি চাটলে বলে, তুমি চাটবে বলেই স্তব্ধ গিটারে জমছে ধুলো সে যন্ত্রে। সে ময়লা শুধুই গিটারে নাকি আর তোমারও প্রতিটা রন্ধ্রে। আজ পোষ্য হলে অন্যায় দেখে প্রতিবাদ আর শুনি না তোমার সুরে। তুললে গলা উঠলে গিটার পিসি দেবে কি কানটা মুলে। সময় তোমার উঠে দাঁড়াবার পাও কানমলা কেন ভয়ে। দোকান কাটা মানুষ তুমি কানেরও চিন্তা হয়। তুমি চাটবে বলে তুমি থামলে যেথায় লোভ লিপ্সায় যে গানগুলো সুর পায়নি, আজ গাইছে হাজার প্রতিবাদী সুর, সব নচিকেতা হয়ে যায়নি। তুমি চাটবে বলে।
Tumi chatbe bolei স্তব্ধ গিটারে জমছে ধুলো সে যন্ত্রে, সে ময়লা শুধুই গিটারে নাকি আর তোমারও প্রতিটা রন্ধ্রে। আজ পোষ্য হলে, তুমি পোষ্য হলে।
Tumiasbebolei,
তুমি গাইবে বলেই।
দর্শক, যেটা আপনারা দেখলেন টোটালটাই হচ্ছে এই যে চ্যানেল অনুভব মাইতি, ওখান থেকে নেওয়া, এবং যিনি গানটা গাইছেন ওনার নাম হচ্ছে অনুভব মাইতি। এর মধ্যে আমার নিজস্ব কোনো এডিটিং কিছু নেই, ছবি ওভারল্যাপ করা বা মিক্স করা আমাদের Arambagh TV র নিজস্ব কিছু নেই এর মধ্যে। জাস্ট চ্যানেল থেকে তুলে আমাদের চ্যানেলে আপনাদের সামনে, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে রাখলাম যে এই গানটা হয়েছে, অনুভব মাইতি গেয়েছেন, উনিই মিক্স করেছেন, ছবি টবি উনি যেখানে মনে করেছেন মিক্স করেছেন, করে চ্যানেলে দিয়েছেন ওনার চ্যানেলে। আমি জাস্ট তুলে আপনাদের সামনে রাখলাম যে এই রকম একটা গান হয়েছে, একটা প্যারোডি সং হয়েছে। পরিষ্কারই বুঝতে পারছেন কাকে উদ্দেশ্য করে করা। তো এই হচ্ছে বিষয়। এখন একটা বিষয় নিয়ে প্রচুর চর্চা হচ্ছে, আপনারা জানেন, ওই উত্তম পুরস্কার মানে মহানায়ক পুরস্কার যেদিন দেওয়া হলো সেই দিন থেকে একটা বিতর্ক খুবই চলছে যে কেন নচিকেতাকে মহানায়ক সম্মানটা দেওয়া হবে, যিনি নায়কই নন, নায়কের ভূমিকায় কখনো কোথাও অভিনয় করতে দেখা যায়নি, তাকে মহানায়ক পুরস্কার সম্মান, এটা কি ধরনের সম্মান? তো এটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। এবং যেটা হয় আর কি, অনেকে অনেক কথা বলছেন, যেহেতু উনি মুখ্যমন্ত্রীর খুবই ঘনিষ্ঠ, কাছের, সেই জন্য পুরস্কারটা পেয়েছেন। আবার অনেকে অনেকভাবে বলছেন, অনেক ভাষা অনেক বাক্য ইউজ করে বলছেন, যেমন অনুভব মাইতি বললেন। যদিও একটা ভার্সান এসছে ওনাদের তরফ থেকে, নচিকেতাদের তরফ থেকে, যে না, আমার সৃষ্টির উপরে এই সম্মানটা দেওয়া, নায়ক অভিনয় এই অ্যাঙ্গেলে না, একটা সম্মানের নাম হয়তো মহানায়ক হতে পারে, কিন্তু মহানায়ক মানে ওই অভিনয়ের ব্যাপার, তার জন্যই পুরস্কার, এটা নয়। সার্বিকভাবে মানে ক্রিয়েটিভিটি যদি বলি আর কি, সৃষ্টিশীল যে ব্যাপারগুলো, সেই আঙ্গিকে পুরস্কার তো সেই হিসেবে আমাকে দেওয়া হয়েছে বা আমাদের গায়ককে দেওয়া হয়েছে। এইরকম একটা ভার্সন আসছে, কিন্তু এটা এখন আসছে। কিন্তু সত্যি কথা, এতদিন আমরাও বুঝতাম যে মহানায়ক পুরস্কার মানে অভিনয় জগতের একটা ব্যাপার। যদি নায়কের ভূমিকাতেও কেউ অভিনয় না করে থাকেন, অ্যাটলিস্ট অভিনয় করেছেন, অভিনয় জগতে তার একটা সুনাম হয়েছে, নায়ক নায়িকার বাদ দিয়ে সাইড রোল বা অন্য কিছু, মানে মোটামুটি প্রতিষ্ঠিত একটা ব্যাপার অভিনয়ের ব্যাপারে, তারাই একমাত্র এই ধরনের সম্মান পান বা তাদের জন্যই এই ধরনের সম্মানটা, এটা আমরাও ভাবতাম। কারণ এর আগে এই মহানায়ক পুরস্কার যাদেরকে দেওয়া হয়েছে, অভিনয় জগতের সঙ্গে যুক্ত লোকজনদেরকেই দেওয়া হয়েছে। তো এবার একটা এইরকম দেখা গেল হঠাৎ করে যে নচিকেতাকে মহানায়ক সম্মান। তো স্বাভাবিক প্রশ্ন উঠবেই যে এটা আবার কি করে হয়? মহানায়ক সম্মান যিনি নায়কই কখনো হননি, কোনো অভিনয় করেননি, যদি আবার কেউ কেউ বলছেন নাকি উনি কোথাও অভিনয় করেছেন, কিন্তু সেটা ওই রকম অ্যাওয়ার্ড পাওয়ার মতো অভিনয়, কারণ আমরা তো দেখিনি সেই কোথায় কি অভিনয় করেছেন, মানে তার মানে কোথায় অভিনয় করেছেন। যদি সত্যি খুব বিরাট কিছু অভিনয় করে দৃষ্টি আকর্ষণ করতেন, নিশ্চয়ই আমরাও জানতাম, টুকটাক তো দেখি আমরাও সিনেমা নাকি। তো যাই হোক, ওটাও কেউ কেউ বলছেন বটে, কিন্তু মহানায়ক সম্মানটা এমন একটা ব্যাপার, মহানায়ক যেহেতু এই শব্দটা যুক্ত রয়েছে, শব্দবন্ধ, তো সেখানে একটু অভিনয়ের সঙ্গে ভালোভাবে লিঙ্ক থাকা লোকজনরাই পাবেন, এটাই মোটামুটি আমরা ধরে নিই এবং সেটাই দেখে আসছিলাম। তো যেহেতু এরকম একটা ব্যতিক্রমী ঘটেছে এবার, স্বাভাবিক প্রশ্ন তৈরি হয়েছে, তো সেটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন। তো এই অনুভব মাইতি দেখছি একটা গান বেঁধেছেন, প্যারোডি সং, এবং আপনারা জানেন যে এই তুমি আসবে বলেই একটা গান, নচিকেতারই একটা গান বাজারে আছে। এবং এই নচিকেতা আমি দেখেছি যখনই 21শে জুলাইয়ের মতো প্রোগ্রাম হয়, কোনো এই ধরনের ব্যানার বা ওই নেত্রী মানে মুখ্যমন্ত্রী থাকেন কোনো প্রোগ্রামে, সেখানেই দেখি নচিকেতা দু লাইন হলেও এই গানটা উনি গাইবেন, তুমি আসবে বলেই বৃষ্টি এখনো কি হয়নি না থেমে যায়নি, একটা আছে না গান, তো ওটা গেয়ে থাকেন। ফলে মুখ্যমন্ত্রীকে খুশি করা নচিকেতার জন্য কোথাও একটা কর্তব্যের মধ্যে পড়ে আর কি, দায়িত্বের মধ্যে পড়ে যায় যেভাবে গানটা গেয়ে থাকেন। তো এত কর্তব্য, এত দায়িত্বটা কিসের, সেই প্রশ্ন আছে যে আপনি তো জীবনমুখী গান গাইতেন, প্রতিবাদী গান গাইতেন, দুর্নীতি এইসব নিয়েও আপনারা দুর্নীতির প্রতিবাদী মানে প্রতিবাদে গান তৈরি করেছেন। তো সেখানে হঠাৎ করে শুধুমাত্র এক পেশে একটা সেকশনকে বা একটা দলকে বা একজন নেত্রীকে খুশি করার জন্য আপনার কেন এখন এইরকম ভূমিকা হয়ে গেল? আপনার সেই জীবনমুখী গান কোথায়? যখন মানুষ জীবন যন্ত্রণাতে ভুগছেন, সেই জীবনমুখী গান কেন বন্ধ হয়ে গেল?
আমাদের রাজ্যে এত কিছু চলছে, এই যে সেই জেসিবির মতো লোকেরা রাস্তাতে মহিলাদেরকে ফেলে পেটাচ্ছে, বিবস্ত্র করে পেটাচ্ছে, ক্লাব ঘরে ওইভাবে মারধর, মহিলাদের চুল কেটে নেওয়া, কত নির্যাতন হচ্ছে, কত কি ঘটছে। তো এত কিছু ঘটছে, আপনার মুখ দিয়ে কেন কোনো আওয়াজ বের হয় না, মানে গান কোনো কেন বের হয় না? যদি অন্য রাজ্যে, ইউপিতে, মণিপুরে এরকম কোথাও কিছু যদি ঘটে, যেখানে অন্য মানে বিশেষ করে বিজেপির শাসিত সরকার চলছে, সেই সব ক্ষেত্রে আপনি এখান থেকে গর্জন করেন, কত কথা বলেন, গান তৈরি করেন। আর যখন রাজ্যে এই রকম হাল আমরা দেখতে পাচ্ছি, মানুষজন অতিষ্ঠ হয়ে পড়ছেন, কেন আপনি একটাও গানের লাইন ধরেন না? আপনার পুরোনো গানগুলোই, মানে পুরোনো যে গানগুলো আপনি গেয়েছেন একটা সময়ে বিভিন্ন ক্ষেত্রে মানুষের কথা ভেবে, সেই গানগুলোকেই কেন এখন আর নতুন করে রিপিট করেন না অন্তত পক্ষে? তো এই প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে। তো আপনার তাহলে উদ্দেশ্য কি? সত্যি কি ওই মুখ্যমন্ত্রীকে খুশি করে চলা উদ্দেশ্য? আর খুশি করে চলেন বলেই কি এই পুরস্কারটা চলে এলো? তা নাহলে আপনি পেলেন মহানায়ক পুরস্কার, আপনার নিজেরও তো একবার নিজেকে জিজ্ঞাসা করা উচিত ছিল যে আমি কি এই পুরস্কারটা পাওয়ার যোগ্য? দিদিমণি বললেন, আপনি নিয়ে নিলেন। তো এই প্রশ্ন অনেকে কিন্তু তুলছিলেন। তো তারই মধ্যে দেখছি যে অনুভব মাইতি, যতটুকু আমি জানি এই ছেলেটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, জার্নালিজম নিয়ে সম্ভবত পড়াশোনা করেছেন, শেষের পথেই আমি জানছিলাম জার্নালিজম নিয়ে, জানি না ওনার কি ভাবনা রয়েছে আগামী দিনে। তো স্টুডেন্ট যাদবপুর ইউনিভার্সিটির, তো এই গান টান গাওয়াটা শখ, প্যারোডি সংটা, এর আগেও অনেক প্যারোডি সং তৈরি করেছেন, আপলোড করেছেন, তো এগুলো শখের মধ্যেই বলা যায় পড়াশোনা করতে করতে। তো এটাও এখন গিয়েছেন। এখন আমি জানি না এই যে গানটা উনি তৈরি করেছেন এবং ওখানে যেভাবে ছবি টবি ইউজ করেছেন, আবার কোনো কেস টেস খাবেন কিনা। এখানে কেস খেতে তো খুব একটা কষ্ট করতে হয় না, খুব সহজে কেস খাওয়া যায়। শুধু একটু শাসকের বিরুদ্ধে কিছু বলতে হবে, কিছু একটা করে দেখাতে হবে, তাহলেই কেস, লম্বা কেস। তো যেভাবে উনি গানটা তৈরি করেছেন এবং গানের সঙ্গে সঙ্গে যে মিউজিক ভিডিওটা কার্যত বানিয়েছেন এই ছবি টবি ইউজ করে, এবং সেখানে চটিও রয়েছে, আবার মুখ্যমন্ত্রীও রয়েছেন, নচিকেতাও রয়েছেন। তো আবার জানি না কোনো একটা অ্যাঙ্গেল ট্যাঙ্গেল খুঁজে হয়তো নচিকেতা কেস করলেন না, নচিকেতার ভক্ত হিসেবে কেউ হয়তো একটা থানাতে মামলা ঠুকে দিলেন, আমি নচিকেতার ভক্ত, এই গানের মাধ্যমে আমার প্রিয় গায়ককে অসম্মান করা হয়েছে, তাও কেস ঠুকে, এরকম যদি কেউ কেস টেস ঠুকে দেয়। আর আমরা জানি রাজ্যের পুলিশ সেই অর্থে এগোয় না, কিন্তু যখনই কেউ ভক্ত টক্ত অমক তমক করে যদি কেউ একটা কোনো কেস টেস ঠুকে দেন শাসকের হয়ে, পুলিশ বিরাট ছোটে। দেখলেন না হাওড়াতে একটা কদিন আগে একটা ঘটনা ঘটলো, হাওড়াতে মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম করছিলেন, লাইভ প্রোগ্রাম, লাইভ টেলিকাস্ট হচ্ছিল, লাইভ স্ট্রিমিং হচ্ছিল। সেখানে হাওড়ার একটি ছেলে তিনি কমেন্ট করেছিলেন কমেন্ট বক্সে গিয়ে, যেহেতু লাইভে কমেন্ট করা যায় স্ট্রিমিং এ, যে আমাদের এখানে পুকুর বুজিয়ে সব এসব হচ্ছে। তো উনি এক মন্ত্রীকে ইঙ্গিত করে কথাটা বলেছিলেন, হাওড়ার এপারের মন্ত্রীকে।
কি হয়েছিল, মন্ত্রী অভিযোগ করেননি, একজন কেউ থার্ড পার্সন অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের ভিত্তিতে তাকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে একেবারে 14 দিনের জেল কাস্টডি করে দেওয়া হয়েছিল। যদিও কলকাতা হাইকোর্ট থাপ্পড় মারাতে আবার ছাড়তে বাধ্য হয়, মানে জেল মুক্ত তিনি হয়েছেন। তো এই আর কি, মানে এদের হয়তো দেখা যাবে থার্ড পার্সন করলেও অ্যাকচুয়ালি করিয়েছেন হয়তো মন্ত্রী নিজেই, এটাও হতে পারে। তো জানি না এখানে কি হবে, ফ্যান হিসেবে কেউ কেস টেস করবেন নাকি নচিকেতাই করাবেন কাউকে দিয়ে, আর সেটা হলে পুলিশ কি অ্যাকশন নেবে আমি জানি না। তবে আমি আবার বলছি, আমরা এর মধ্যে কিছু করিনি। এই মিউজিক ভিডিও, এই গানটা সামনে এসছে, অনুভব মাইতি তিনি করেছেন, তিনি তার চ্যানেলে ছেড়েছেন, আমি জাস্ট ওখান থেকে তুলে দেখাচ্ছি। তো দেখা যাক যদি কেস টেস খাই, অনুভব মাইতিও যদি কেস খান, আমরাও যদি কেস খাই খাবো, কিন্তু গানটা শুনতে ভাল লেগেছে তাই আর কি শুনছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু শুনিয়ে দিই, তাতে যদি কেস হয় হবে, আর কি আর করার আছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।